মামা আসো, চুলটা আসো
থাক শোনা, তোকে আর করতে হবে না, আমার শরীরটা ভালো না, আমি যদি মরে যাই তোর কি হবে বল বাবা, কিছুতেই করতে চাস না, থাক আস্তে আস্তে করে আমি চুলটা বেঁধে দিই। দেখো বন্ধুরা আমার শরীরটা এত খারাপ, আমার মেয়ে এই যে আমার চুল বেঁধে দিচ্ছে, রান্না বান্না তো কিছু করতে পারছি না, আর আমার শরীরটা যদি খারাপ থাকে আমি কি করে কাজ করব বলো তোমরা, তোমরা বলো। বাচ্চা মেয়ে ও তো কিছু করতে পারে না, ওর পড়া আছে। বল মা।
ব্যথা লাগছে?
না ব্যথা লাগছে না। এই দেখো আমার মেয়ে চুল বেঁধে দিয়েছে, তারপরে এই মাথাটা আসতে দিল, আজকে মাথা ধুয়ে দিয়েছে। আমার এত জ্বর, জ্বরটাও কমছে না, আর তার মধ্যে এই যে টনসিলটা দেখেছো, টনসিলটার কি অবস্থা।
ঠিক হয়ে যাবে।
আর আমার মেয়েটাও তো কষ্ট পাচ্ছে, বাচ্চা মানুষ, আমি ও কি করব বলো তোমরা, ও কতটা করবে, ও তো নিজেই ছোট, ও যে আমাকে করে দেবে কি করে করবে। ও ভাবছে ওর মা সুস্থ না হলে ও পড়বে কি করে, মেয়েটা পড়তে পারছে না, আমার এটাই কষ্ট হচ্ছে, কাজে যেতে পারছি না, টিচারটা আমি কিভাবে দেবো বলো তোমরা, বলো বন্ধুরা। তারপর ডাক্তার দেখাবো, টাকা নেই, ডাক্তার দেখাতে তো টাকা লাগে, এত টাকা কোথায় পাবো। আমার এই যে টনসিলটা কি হয়েছে, ইনফেকশান হয়েছে বলেছিল ডাক্তার, তারপর তো যেতে বলেছিল, রিপোর্টগুলো করেছি, সব রিপোর্ট হয়নি, একটা রিপোর্ট বাকি আছে, কিন্তু আর যেতে পারলাম না। আর মেয়ের এই যে টিচারটা নিয়ে এই ঝামেলাটা হলো, টিচার দিতে পারছি না, ফিস দিতে পারিনি, এই জন্যেই আরও ডাক্তার দেখাতে পারলাম না। তারপরে এই যে মেয়ে আলু সিদ্ধ ভাত করেছে কোনো রকমে দুপুরবেলা, ওই খেয়েছে, তাও আজকে ভাত করেনি, কালকের ভাত ছিল বন্ধুরা, ওই খেয়েছে। আর আজকে রাতে তো আমি একটু মুড়ি খাবো, মুড়িটাও চিবাতে পারছি না, যেমন দাঁতে ব্যথা তেমন এই যে দুই সাইডে টনসিল ফুলেছে। এর কি কোনো চিকিৎসা নেই নাকি? ডাক্তার বলেছে না কমলে অন্য কোনো ডাক্তার দেখাতে, কিন্তু অন্য ডাক্তার দেখাবো টাকা লাগে, সেটা আমি কিভাবে করব। এটার জন্যই আরও চিন্তা করছি মেয়েটার জন্যে, মেয়েটা পড়তে পারছে না, মেয়েটাও কষ্ট পাচ্ছে।
ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
এবার আমার মা এসেছিলো, মা এসে, তারাও তো বয়স্ক মানুষ, তারা কি করবে বলো, মা এসে যেটুকু পারে করে দিয়ে যায়। আর আমি তো তোমাদের ডেলি, যেহেতু আমার ডেলি ব্লগ চ্যানেল, আমি তো ভিডিও দিতে পারছি না। আমি যদি অসুস্থ হয়ে থাকি বন্ধুরা, ভিডিওটা কে করবে, কে করে দেবে ভিডিওটা? মেয়ে তো পারে না, মেয়ের তো পড়া থাকে, ভিডিও করা, ভিডিও এডিট করা, এগুলো কি করে করব। এই জন্যেই আরও অসুবিধা হচ্ছে। পায়ে দেখো আমার মেয়ে হাতে পায়ে আমাকে তেল মাখিয়ে দিয়েছে, এখন হাতে পায়ে সব তেল দিয়ে দিয়েছে, যাতে আমার শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সবসময় বলছে মামা তুমি সুস্থ হয়ে যাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
আমাকে।
কি করে করবে? এই দেখো মেয়েটা বসে আছে, মনটা খারাপ, মেয়েটা পড়তে পারছে না, আর ওর জন্যেই আমার আরও কষ্ট হচ্ছে বন্ধুরা। এই যে চুলটা বেঁধে দিল, আর এই তো সারাক্ষণ এই যে মাথায় এটা পেঁচিয়ে রাখতে হচ্ছে, এইভাবে এরকম পেঁচিয়ে ঢাকা দিয়ে রাখছি, কি করব।
কেউ নেই যে এসে কেউ কিছু করে দেবে, সেরকম কোনো লোক নেই, আর কেউ নেই যে আমাদেরকে একটু সাহায্য করবে। এইভাবে দুজন থাকি, মেয়ে আমার জন্যে, আমি মেয়ের জন্যে, এই দুজনের জন্যেই দুজন। আর আমি যদি কাজ করতে না পারি তাহলে আমি কি করে লোন চালাবো, কি করে সংসার চালাবো, তারপরে মেয়ের পড়া চালাবো? এই টেনশনেই তো আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি, আরও বিছনায় পড়ে যাচ্ছি, আর তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। মেয়ে তো পারে না, ভিডিও করবে কি করে? ও তো পড়া থাকে, সংসারে এই যে যেটুকু কাজ, বাসন মাজা, ঘর মোছা, আমার ওই ঘরে গোপাল আছে, ওকে পুজো দেয়া, মেয়ে যেটুকু করে করে। আজকে বৃহস্পতিবার ছিল, ঠাকুরের ফুলও আনা হয়নি, আর পুজোটাও দেয়া হলো না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘরটাও আমি বসাতে পারলাম না আজকে। এই একটা কষ্ট। লোনটা মেয়ে সকালবেলা 8টার সময় গিয়ে দিয়ে এসছে। আজকে বৃহস্পতিবার ছিল, তোমরা তো জানো আমার বৃহস্পতিবার লোন থাকে, যেহেতু সকাল 8টার সময় স্যার আসে। তো মেয়ে বললো, মা তুমি শুয়ে থাকো, আমি দিয়ে আসি, কারণ আমার যেহেতু সকালে ঠান্ডা লাগানো বারণ, সকালে বিকালে কোনো সময় একদম ঠান্ডা লাগানোই বারণ, হচ্ছেই না, কি করব। তো এইভাবে বন্ধুরা চলছে, আর কিছু করার নেই আমার এইভাবে। আর আমি ভিডিও যে দেবো, ভিডিও দিতে পারছি না তোমাদের। তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, একটু আমার ইউটিউব কোম্পানি যদি একটু দয়া করে আমার ভিডিওটা ভাইরাল করে দিত, তাহলে হয়তো আমার মেয়ের পড়াটা চালাতে পারতাম। এখান থেকে যদি একটু আর্নিং আসতো। আমার তো ভিউ আসছে না, আর এটা তো আমারই দোষ, আমি যদি ভিডিও দিতে না পারি কি করে আমার ভিউ আসবে বলো তোমরা? তো বন্ধুরা তোমাদের কাছে হাত জোর করি একটাই কথা বলছি, তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমার চ্যানেলটা একটু ভাইরাল হয়, আমার ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো, একটা করে লাইক দিও তোমরা। যারা যারা আছো আমার ফ্যামিলি, আমি জানি তারা তো আছো আমার ফ্যামিলির, যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো আর এখনও দেবে। আর আমি একটু তোমরা প্রার্থনা করো আমি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই, আমার মেয়েটার জন্য অন্তত একটু প্রার্থনা করো বন্ধুরা, যাতে আমি সুস্থ হয়ে যাই। কেন আমার মেয়েটা তো আমাকে যদি কেউ দেখারই নেই, আমার মেয়ে যদি আমাকে এই যে সারাদিন মেয়ে মাকে চান করানো, মাকে গা হাত পা মোছানো এগুলো করে, ওর পড়াটা কখন করবে? এই তো আর কটা দিন বাকি, কি করে পড়বে? পড়তেই পারছে না। একটা মেয়ে টিচার ছাড়া ডাক্তারি পড়া যায় বলো তো? একটা মেয়ে যে ডাক্তারির প্রিপারেশানটা নেবে, ওর স্বপ্ন আমি কি করে পূরণ করব। আমি তো কিছুতেই কিছু করতে পারছি না। লড়াই তো বন্ধুরা করেই যাচ্ছি, কিন্তু এই লড়াইটা মনে হচ্ছে আমি আর চালাতে পারবো না, মনে হচ্ছে আমি হেরে যাচ্ছি। কেন আমি নিজের কাছেই নিজে যদি হেরে যাই, নিজে যদি বাঁচতে না পারি, মেয়েকে কী করে পড়াবো? চেষ্টা তো করেই যাচ্ছি, আজকের থেকে তো না, আজকে কতগুলো বছর ধরে কষ্ট করে যাচ্ছি, আর এখন আমি নিজেই অসুস্থ হয়ে গেছি। আজকে বন্ধুরা আমার এই সার্জারিটা যদি না হতো, এত বড় একটা সার্জারির পরেও আমি কষ্ট করে কাজ করে যাচ্ছি, কিন্তু এখন যেন আমার শরীরে আর দিচ্ছে না।
মানে আমার শরীরটাই আর চলছে না, এতটা দুর্বল হয়ে গেছে। আর প্যারাসিটামল দোকান থেকে কিনে কিনে খাচ্ছি, এতে না শরীরটা এতটা উইক লাগছে যে আমি উঠে যে বসবো, উঠে যে দাঁড়াবো, আমার সেইটুকু শক্তি নেই। এই মেয়ে এইভাবে হাত ধরে ধরে নিয়ে আমাকে নিয়ে যাচ্ছে টয়লেটে, স্নান করানো, গা হাত পা মোছানো। আমার মেয়েটা তো ছোটো, তোমরা তো দেখেছো, ও তো খুব বড় না, ও কী করে করবে? মেয়ের দিকে বলছি আর সন্তোষী মাকে ডাকছি, সন্তোষী মা আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। জানো তো বন্ধুরা, রাতে শুয়ে আর ভাবি সকালে উঠে ভিডিও বানাবো, আমার ভিডিও এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, কিন্তু পারছি না। অনেক কষ্ট হচ্ছে, শুধু হাঁপিয়ে যাচ্ছি, বুকে কষ্ট হচ্ছে। আর আমি অনেক কষ্ট করে কথা বলে তোমাদেরকে এই যেটুকু পারি ভিডিও দিচ্ছি, কিন্তু ভিডিও তো করতেই পারছি না, কোনো কাজই করতে পারছি না, কী করে করব, তাই না বলো? শোনো এবার তুই একটুখানি কর।
মামা আসো।
বাইরে ঠান্ডা আছে।
ওই তো দাঁত মাজতে হবে এখন।
শোনা, তুমি পড়তে বসেছো? পড়তে বসতে পারো নি না? ওই মশারি কলাটা খুলে দাও। এগুলো ভাঁজ করতে হবে এখনো।
অত মাম্মাম যাচ্ছি।
হ্যাঁ উঠবো বাবা, তুমি একটু ঠান্ডা লেগেছে, তুমি কিন্তু পড়ে আছো,
ঠান্ডা বাইরে।
বাইরে ঠান্ডা তো বাইরে যেও না। হ্যাঁ, আর দেখেছো তো আবার শরীর খারাপ, হ্যাঁ তারপর তোমার শরীর খারাপ হলে কে দেখবে, হ্যাঁ তাই না? এটা তুলতে হবে, আমি ভাঁজ করে দিচ্ছি,
নাচ করছি আমি, করছি।
তুমি ওইগুলো ভাঁজ করো, আমি এটা ভাঁজ করে দিই আস্তে আস্তে করে।
জ্বর কমেছে? জ্বর আছে তো এখনো। ওঠো, ব্রাশ করে কিছু খেয়ে ওষুধ খাও।
জ্বরটা কমছে না, ওষুধ খেতে হবে, ওষুধ না খেলে তো হবে না। তুমি চাদরটা রেখে যাবে বিছানায়। এই বাইরে গিয়ে ঠান্ডায় এখানে কাজ করলে তাহলে আবার কাজ করলে ঠান্ডায় গিয়ে বাইরে আবার সেই এ হবে।
হয়ে গেছে, নাও।
দেখা যাচ্ছে তো ভিডিওতে, তো করছিস।
চাদরটাকে টেনে টেনে সমান করতে হবে।
হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে ভিডিওটাকে এডিট করে সেভ করতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গুড মর্নিং। এটা সকাল হয়ে গেছে। কালকে তো রাতে একটু মেয়ে করেছিল ভিডিও, ভিডিও তো করতে পারিনি আমি, আমার তো শরীর ভালো না। এখন এই সকাল হয়ে গেছে, মেয়ে এসে আমাকে ডাকছে, ওঠো, দাঁত ব্রাশ করো, কিছু খেয়ে ওষুধ খাও।
হয়ে গেছে। 9টা বেজে গেছে।
এখন বাজে সকাল 9টা। আর আমি যেখানে কোন ভোরবেলা উঠি সেখানে আমার শরীর এমন অবস্থা, আমি উঠতেও পারছি না। 9টা বেজে গেছে, এখনও কোনো কাজ হয়নি। এই মেয়ে বিছানাটা তুললো আস্তে আস্তে, ও যেমন পেরেছে তুলেছে না, বাচ্চা মানুষ, ও এর থেকে ভালো করে কী করে করবে, কোনোদিন করেনি। এখন এই যে ওর মার শরীর খারাপ, তাই এই যে করছে। আমি তো কিছু করতে দিই না, কারণ ওর পড়া থাকে, অনেক পড়া। ও যদি কাজ করে পড়বে কখন বলো তোমরা? তো বন্ধুরা কি করবো বলো, এখন ওই মেয়ে যেটুকু পারছে করছে। এবার আমি কাজ করতে না পারলে কি খাওয়াবো আমি ওকে, মেয়েকে কি খাওয়াবো বলো তোমরা? আমি পারি, আমি আমার মেয়েটাকে কি খাওয়াবো বলো?
মুড়ি খেয়ে নেবো।
বলছে মুড়ি খেয়ে নেবে। মুড়ি খেলে কি চলবে? এমনিতেই ও কম জুড়ে, 6 মাসের বেবি তোমাদের বলেছি, এমনিতেই ওর শরীরে রক্ত তৈরি হয় না, ডাক্তার বলে ভালো মন্দ খাওয়াতে, কিন্তু আমি এমন একটা মা, আমি খাওয়াতেই পারি না ওকে ভালো কিছু। এই যে সংসারের লোন ধার দেনা শোধ করতে করতেই তো আমি কিছু করতে পারছি না, তার মধ্যে এখন আমি বিছানায় পড়ে গেছি। আমি যদি বন্ধুরা না পারি কাজ করতে, না সংসারটাকে চালাতে, তাহলে মেয়ে কী করে পড়বে? ওর খাতা বই বাকি কিনে দিতে পারিনি, টিচার দিতে পারিনি, তাহলে ও যে প্রিপারেশানটা নেবে নিটের জন্য, যে পড়বে, কী করে পড়বে তোমরা বলো? তাহলে একটা মেয়ে টিচার ছাড়া সে এখন কী করে এই কটা মাস পড়ে ও পরীক্ষা দিতে বসবে? আমি সেটাই চিন্তা করছি। ওই চিন্তা করতে করতেই তো টেনশনে আমার এই অবস্থা। আর এমনিতে আমার টনসিলের ধাত আছে, ঠান্ডা, এটা ছিল না আগে, এই সার্জারির পর থেকে এই প্রবলেমগুলো হয়েছে, এত বাড়াবাড়ি হয়েছে। এখন কি করব, কিছু করার নেই। আর আমার মা কি রোজ রোজ এসে রান্না করে দিয়ে যাবে, পাঠাবে? বাবা মা তাদেরও তো বাজার থাকে না। বাবা টুকটাক দেখেছো যেসব পুতুল করে ওই বিক্রি করে, তারপরে তারা দুজনে খায়। আবার ঘর ভাড়া দিতে হয় মাসে বাবা মার, ৩,৫০০ টাকা ঘর ভাড়া কোথার থেকে দেবে আমাদের?
কিছু করার নেই বন্ধুরা, আমি যতক্ষণ কাজে না বেরোতে পারবো কিছু করতে পারবো না। আজকে তো কিচ্ছু নেই, আমি কি মেয়ে যে কি রান্না করবে। মেয়ে বলছে মাম্মা আজকেও আলু সিদ্ধ ভাত করে দিই। কালকে যে রাতে ভাত করেছে দেখবে তোমরা, একটু ভাত খাওয়া হয়নি, যেমন ভাত তেমন ধরা রয়েছে, কিচ্ছু খায়নি। কালকে রাতে রান্না করেছে, সকালবেলা আগের দিনের ভাত ছিল তাই খেয়েছি, আর কালকে রাতে আলু সিদ্ধ ভাত করেছে, ওটাও ওরকম ধরা আছে। কোনো তরকারি না কিছু না, শুধু আলু সিদ্ধ ভাত কি খাওয়া যায় সবসময় বলো? তার মধ্যে আমার শরীরটা এত খারাপ, আমি যে উঠবো উঠতে পারছি না। তোমরা হয়তো ভাবছো যে মিথ্যা কথা বলছি সিম্পাথি পাওয়ার জন্যে, না বন্ধুরা মিথ্যা কথা না। দেখবে আলু সিদ্ধ ভাত, চলো তোমাদের দেখাচ্ছি যে আলু সিদ্ধ ভাত করা হয়েছে। আমি তো উঠতে পারছি না, আমার মেয়ে তোমাদের দেখাবে যে আলু সিদ্ধ ভাত করে রেখেছে, যেমন ওরম ঢাকা দেওয়াই রয়েছে। কেউ কালকে খায়নি, আমিও খাইনি, মেয়েও খায়নি। শুধু একটু মুড়ি, শুকনো মুড়ি আস্তে আস্তে করে কোনো রকমে জল দিয়ে ভিজিয়ে খেয়ে ওষুধটা খেয়ে শুয়েছি, আর কিচ্ছু করিনি। মনটা খারাপ, ভিডিও করতে পারছি না, ওটা তো আছে। আর তার থেকেও যেটা আমার মেয়ের বই কিনতে পারিনি, খাতা কিনতে পারিনি, টিচার দিতে পারিনি, আবার সিভিল কাজটা ওটা ঠিক করতে হবে। আমি যদি বিছানায় পড়ে থাকি তাহলে কি করে হবে? এখন আমি যদি ডাক্তার না দেখাই বন্ধুরা আমি সুস্থ হতে পারছি না, কিন্তু ডাক্তার দেখাবো সেটার জন্য তো কিছু টাকা লাগে, টাকাটাও আমার কাছে নেই যে আমি ডাক্তার দেখাতে যাব। যেটুকু কাজ করেছিলাম ওই সপ্তাহে 2000 টাকা লোন দিয়ে দিলাম, হাতে একটাও পয়সা নেই। একটা অটো ভাড়া করে যেতে গেলেও তো 10 টাকা 15 টাকা লাগে, আর আমি একা যেতে পারবো না, মেয়ে যাবে তো ডবল ভাড়া লাগবে, সেইটুকু টাকা আমি কোথায় পাবো? এরকম অবস্থা হয়েছে, হাতে একটা পয়সা নেই, কী করবো বলো? মেয়ে আসছে, নামো, চলো আসছে, নামো নামো,
না মামা, দাঁত মাজবো, চলো।
চলো আসছে। এই মেয়ে আমাকে আস্তে আস্তে করে, ও কি পারে বলো? এই কষ্ট করে আস্তে আস্তে ধরে ধরে নামাবে। তারপরে আমার গায়ে এখন এত শক্তি নেই যে আমি নামবো, এরকম অবস্থা আমার। আমি বাচ্চা মানুষ, ও কী করবে? বন্ধুরা দাঁত ব্রাশ করে এই যে এখানে বসে আছি। মেয়ে ওষুধ দিল, ওষুধ এখনও খাইনি, কিছু না খেয়ে তো ওষুধ খেতে পারবো না। ভাবছি দুটো বিস্কুট খেয়ে একটু জল খেয়ে ওষুধটা খেয়ে নিই। আর ভিডিওটা মেয়ে আজকে জানি না যেভাবে করেছে বন্ধুরা, তোমরা দেখে নিও, হয়তো কিছু আওয়াজ, বাচ্চা মানুষ তো ভালো করে করতে পারেনি, ও যেটুকু পারে সেটুকু ভিডিও করেছে। আমি বলেছি যে বাবা একটু ভিডিওটা করো, পারিনি করতে, হয়তো দেখা গেছে কোনোটায় দেখা যায়নি। তো তোমরা যেভাবেই হোক তোমরা একটু দেখো ভিডিওটা। আর বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করো। আমি বারবার একই কথা বলি, আমি জানি না বললেও তোমরা আমাকে সাপোর্ট করবে, কেন তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসা দিয়েছো এই কয়েকদিনে। এক বছর হয়ে গেছে আমার চ্যানেলটা বন্ধুরা। যাই হোক, যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব করো, একটু আমার পাশে থেকো, আমাকে একটু সুস্থ হই আমি। আমার মেয়েটার কি খেতে দেবো, আমি ওকে কি পড়াবো, কি করে ওকে যে এইভাবে টিচার দেবো কিচ্ছু জানি না। আবার এর মধ্যে কোনো বাজার নেই, কিছু নেই, মেয়েটাকে কি খেতে দেবো? তারপর নিজের তো শরীরের এই অবস্থা, ডাক্তার দেখাতে পারছি না। যাই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই একটা জ্বর বেরোচ্ছে, খুব খারাপ ভাইরাস, সবাই সাবধানে থেকো। আর যদি ভালো লাগে এই দিদিভাইটার পাশে একটু থাকো, ঘরের মেয়ে হিসাবে তোমাদের আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর কি কিছু করার নেই আমার, আমাকে এখন বাঁচবো কীভাবে, নাকি মরে যাব, কিচ্ছু ভালো লাগছে না, কী করব, মরে গেলে আমার মেয়েটার কী হবে, এটাই চিন্তা করি সব সময়। যাই বন্ধুরা, তোমরা একটু আমার পাশে থেকো, সুস্থ থেকো।